কওমি ঘরানার আলেমরাও যদি নবীর প্রশংসা করে তাদেরকেও আমরা বাহাবা দিই। নজরুল ইসলাম কাসেমী সাহেবের কথা বলতে হয়, উনি সুন্দর চমৎকার ভাবে শানে রিসালাত যখন আলোচনা করে তখন আমাদের আনন্দ লাগে, আমরা কিন্তু তখন ওনাদের জন্য দোয়া করি। নবীর শান যার জবান থেকে শুনি তখনই আমাদের ভালো লাগে, কিন্তু তখনই খারাপ লাগে যখন কোনো ভাই অজ্ঞতা সুলভ ঈদে মিলাদুন নবীকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে।
শুধু মিলাদুন নবী নিয়ে বছর শেষে আমরা পড়ে থাকবো এটুকু যেন না হয়, আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজও ছাড়ি না। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের পড়তে হবে, নামাজ ছাড়া কোনো তরিকা নাই। মিলাদুন নবী পড়লেন, রসুলে পাকের আদেশ, আল্লাহ তাআলার আদেশ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন না, আমি সন্দেহ রাখি যে আল্লাহ রসুল আপনার উপরে খুশি হবেন না। ফরজ বন্দেগী পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হবে কিনা ভাই? সবাই বলেন হবে কিনা? তাহলে আমি অনুরোধ করে গেলাম, একবারে কঠোরভাবে আপনাদের বলে গেলাম যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া কোনো তরিকা। আজকের দিনে যাদেরকে আমরা সমর্থন করি না, যাদেরকে বাতিল বলি, তাদের আকীদা আর সাহাবীদের আকীদা বা চার মাযহাবের ইমামের আকীদার সাথে মিল পাইবেন না, কোনো না কোনো পয়েন্টে ভেজাল আছে তাদের, সেটা আমরা দেখাই দিতেছি। আর আমাদের আকীদা যে কোনো একটা আকীদা আপনি দেখান, আমাদের আকীদা যে কোনো একটা আকীদা দেখান, আমরা সলফে সালিহিনের পূর্বসূরি আইম্মাই কেরাম, সাহাবীগণ, তাবিগণ, তাবে তাবিগণ, চার মাযহাবের ইমামগণ বা সিহাসিত্তার ইমামগণ, হাদিসের ইমাম, তাফসীরের ইমাম, ফিকহের ইমাম, উসুলের ইমাম, তারিখের ইমাম বা চার তরিকার ইমাম, সব ইমামদের সব ইমামদের কোনো না কোনো ইমামের আকীদার সাথে আমাদের আকীদা মিল পাবেন। আর যাদের আকীদায় গন্ডগোল ঢুকছে তারাই হলো অরিজিনাল বিদআতি। বুঝতে কষ্ট হচ্ছে নাকি ভাইজান? এবার যাব দ্বিতীয় প্রকার বিদআত ফিল আমাল, আমলের মধ্যে বিদআত। বিদআত ফিল আমল আবার প্রাথমিকভাবে দুই প্রকার। কয় প্রকার? ঘুমায় গেছেন নাকি আপনারা? বিদআত ফিল আমল বা আমলের মধ্যে বিদআত প্রথমত দুই প্রকার। একটাকে বলা হয় বিদআতে হাসানা, আরেকটাকে বলা হয় বিদআতে সাইয়্যা বা বিদআতে কাবিহা বা বিদআতে মাজমুমা, মন্দ বিদআত। একটা উত্তম বিদআত আর একটা মন্দ বিদআত। ওই যে পূর্বে বললাম মসজিদের মিনার উত্তম বিদআত, কোরআন শরীফের জের জবর পেশ জজম উত্তম বিদআত, তারাবির নামাজের মাস ব্যাপী জামাত উত্তম বিদআত, নিয়ামত হাযিহিল বিদআত, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এটাকে উত্তম বিদআত বলেছেন। মসজিদের মেহরাব উত্তম বিদআত, মসজিদের দান বাক্স, মাদ্রাসার দান বাক্স উত্তম বিদআত। বিদআত দুই ধরনের, বিদআত ফিল আমল প্রথমত কয় ধরনের?
দুই ধরনের। আমি গলাটা একটু ধার দিয়ে লই, এরপরে আরো কথা বলবো ইনশাআল্লাহ। থাকবেন না আপনারা? কিচ্ছা কাহিনী আমি বলি না, আমি জানি অনেক ঘটনা, মাঝে মধ্যে বলিও, কিন্তু সব সময় বলি না। আপনাদের যেটা বলার চেষ্টা করবো সেটা আপনাদের শুনলে কাজে লাগবে। লেকচার তো বাতেলদের শুনেন, আমাদের লেকচার কিছু শুনেন এবং প্রয়োজনে নোট করে রাখেন, কাজে লাগবে, আপনাদের বিশাল উপকারে আসবে। ইমানেও উপকার হবে, আমলেও উপকার হবে। প্রচলিত সব মাদ্রাসা কি বেদাত, কিন্তু কোন ওয়াহাবি আলেম এটা বলে না। বলে নাকি? রসুলের জমানায়, সাহাবায়ে কেরামের জমানায়, তাবিদের জমানায়, সার মাযহাবের জমানায় প্রচলিত মাদ্রাসা ছিল না। তাহলে মাদ্রাসাও তো বিদাত, কিন্তু কেউ বলে না। এটা এমন বিদাত যেটা বিদাতে মানদুবা, মানে বৈধ প্লাস সওয়াবের কাজ। মাদ্রাসা করলে কোরআন হাদিস বোঝা সহজ, এটা ইসলামের কল্যাণে লাগে, ইসলামের প্রয়োজনে, মুসলমানের প্রয়োজনে। এই জন্য এটা বিদাত হলেও এটা বিদাতে মানদুবা, মানে জায়েজ বিদাত, সওয়াবের কাজ বিদাত। এমন বিদাত যেটা করলে আল্লাহ এবং আল্লাহ রাসূল খুশি হয়। সুবহানাল্লাহ বলেন। তালাআল বাদরু আলা মিন সানিয়াতিল ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। বলুন তালাআল বাদরু মিন সানি, মাশাআল্লাহ, ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে এটা উল্লেখ রয়েছে। আল্লাহ রসুলের আগমনের আনন্দে এই সুন্দর গান গেয়েছে, খেজুর গাছের ডাল এইভাবে নাড়িয়ে নাড়িয়ে স্বাগতম দিয়েছে। সেই নিরিখে, সেই আলোকে নবীর আগমনের আনন্দ কিভাবে প্রকাশ করতে হয় আমরা সাহাবীদের কাছ থেকে শিখে গেলাম। গজল গাওয়া যায়, আর ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ এই স্লোগান, মারহাবা ইয়া রাসূলুল্লাহ স্লোগান শিখে গেলাম। খেজুর গাছের ডাল নাড়ানো থেকে সবুজ পতাকা আমরা এইভাবে নাড়াই। আর বারোই রবিউল আউয়ালে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী আমরা উদযাপন করি আর বারবার নাত শরীফ পড়ি।